Bangladesh ও ভারতের সম্পর্ক ভালো না হয়ে উপায় নেই, এমনটাই দাবি করছেন ডক্টর ইউনূস, কি বলবেন?
বাংলাদেশ
এবং ভারতের সম্পর্ক ভালো না হয়ে উপায় নেই,
হ্যাঁ কে বলছে?
ডক্টর ইউনূস বলছেন।
এতদিনে আক্কেল হলো যখন তোমার বাংলাদেশে মৌলবীরা, জেহাদিরা ভারতের বিরুদ্ধে নানা রকম কথা, আবার সেখানে বলছিল পেইলেছে রে পেইলেছে, মোদির বউ পেইলেছে, তখন কোথায় ছিলে? যখন জেহাদিরা ওখানকার মৌলবাদরা সনাতনীদের প্রতি অত্যাচার করছিল তখন কোথায় ছিল ইউনূস? হ্যাঁ, তখন কোথায় ছিল ইউনূস? ঘুমোচ্ছিল নাকি সর্ষের তেল দিয়ে? হ্যাঁ, আমি ইউনূস সরকারকে বলতে চাই যে যখন ওখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছিল তখন কি করছিল ইউনূস সরকার? তখন কি করছিল? নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছিল? যখন বলছে পেইলেছে রে পেইলেছে, মোদির বউ পেইলেছে, তখন কোথায় ছিল? হ্যাঁ, যখন ভাঙচুর করছে তখন কোথায় ছিল? যখন সনাতনীদেরকে মারধর হচ্ছিল তখন কোথায় ছিল? আজকে লজ্জা করে না? ভারত, যে ভারতবর্ষ না থাকলে আজকে ওই বাংলাদেশ ম্যাপটা উড়ে যেত, আজকে চিরকাল পাকিস্তানের গোলামি করতে হতো। আজকে ভারতবর্ষ, ভারতের সরকার, ভারতের মিলিটারি, ভারতের জনগণ ছিল বলে আজকে বাংলাদেশের পতাকাটা ওঠাচ্ছ। লজ্জা করে না বেহা নির্লজ্জ ইউনূস?
অপপ্রচারের কারণে ভারত বাংলাদেশের দ্বন্দ্ব দেখা দিয়েছে, এমনটা দাবি করছেন Mohammed Younis.
হ্যাঁ,
অপপ্রচার নাকি হচ্ছে, যার জন্য নাকি দ্বন্দ্ব দেখা।
আরে অপপ্রচার হচ্ছে, আমার ইন্ডিয়ার লোকেরা তো করছে নাকি? তোমার ওখানে যে ঘটনাটা ঘটছে তোমার বাংলাদেশের চ্যানেল দেখাচ্ছে, এটা ইন্ডিয়ার চ্যানেল দেখাচ্ছে না, সেখান থেকে চলে আসছে। এখন ইন্টারনেটের যুগ, কোনো জায়গায় একটা ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেটা বারুদের মতো ছড়িয়ে যাবে সারা পৃথিবী। আমাকে সেদিনকে তৃণমূলের পোশাক কিছু উকিলধারী আক্রমণ করেছিল, রুজুনের প্রতি আক্রমণ করেছিল, সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেল। কারণ ইন্টারনেটের যুগ। সেই ইন্টারনেটের যুগে কোনো কিছু ধামা চেপে রাখা যাবে না। তোমার দেশের যে কুকর্মগুলো জেহাদিরা করছে, তোমার দেশের যে অপকর্মগুলো হচ্ছে, সেটা বাংলা না, সারা পৃথিবীতে, সারা ইন্ডিয়া না, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে।
শেখ হাসিনা নাকি ভারত ভারত থেকে বাংলাদেশকে উত্তেজিত করার চেষ্টা করছে দাবি করছেন ডক্টর ইউনূস। একজন ভারতীয় হিসেবে আপনার প্রতিক্রিয়া কি?
ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, এই যে হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, সেই প্রধানমন্ত্রী জনগণের দ্বারা, বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী, ওনার মতো ইউনূসের মতো অন্তর্বর্তী প্রধানমন্ত্রী না, জনগণের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল। সে জামা কাপড় গুছিয়ে, সে মুসলমান, সে পাকিস্তানে গেল না, সে আফগানিস্তানে গেল না, সে অন্য কোনো মুসলিম রাষ্ট্রে গেল না, সে মমতা বাবুর পশ্চিমবাংলায় এলো না, সে চলে গেল মোদির কাছে। কারণ মোদির কাছে সেফটি থাকার জন্য, জীবন বাঁচানোর জন্য, একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জীবন রক্ষার দায়িত্ব আজকে প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী নিয়েছে। সেখান থেকে তাহলে ওনার যে অন্তর্বর্তী, উনি যে দায়িত্বে আছেন, তাহলে উনি কি ঘাস ছিঁড়ছেন নাকি, নাকি লেমন চুষছে? উনার দেশকে কন্ট্রোল করতে পারছে না। দায়ী কে? ইউনূস সরকার, তুমি দায়ী। দায়ী কে? তোমার সরকার দায়ী। ওখানে যে জিহাদিরা যেভাবে হুকুমদারি চলছে, একটা তিন ফুটিয়া মাল আছে জানেন তো, সে আবার নাকি বলে নিজেকে দাবি করে, হ্যাঁ মৌলবী মৌলানা ইত্যাদি দাবি করে দাবি করে। সে আবার বলছে ভারতের কলকাতা দখল করবে। আরে কলকাতা দখল করবে, হ্যাঁ এত বড় ক্ষমতা তিন ফুটিয়া, হ্যাঁ হুজুর না খেজুর, আয় না আয় না, বাপের ক্ষমতা থাকে আয় বেড়া টপকা আয়, দেখি তিন ফুটিয়া মাল তোকে কিরকম সাহায্য করতে হয়।
আপনি কার কথা বলছেন?
ওখানকার হুজুর না খেজুর সে বক্তব্য দিয়েছিল বাংলাদেশের, সে বলেছিল কলকাতা দখল করব, কলকাতা আয় না, ওই হুজুর না খেজুর আছে ওদের তিন ফুটিয়া মাল, সে তার কথা বলছি।
কিন্তু কলকাতা দখল করব বললেই কি কলকাতা দখল করা যায়? বললেই তো অনেক কিছু।
তাহলে তাহলে বলবে কেন, বলবে কেন? যেমন আমাদের হাইকোর্টে এই করিডোরে চিফ জাস্টিসের কোনো অর্ডার নেই, এটা করিডোর, সবারই অধিকার আছে। এখানে দাদাগিরি করলো, হ্যাঁ এখানে চিফ জাস্টিস অর্ডার, কিন্তু আসলে চিফ জাস্টিসের অর্ডার নেই, অর্ডার নেই, দাদাগিরি, পাড়ার রকের মস্তানদের মতো দাদাগিরি করলো। কিন্তু আমার সাথে দাদাগিরি করতে এলে চলবে না তো, কারণ তুমি যারা করতে এসেছিল রকের মস্তানিদের মতো, বখাটে ছেলেদের মতো মস্তানি, কিন্তু মস্তানি কি সব জায়গায় চলে নাকি? বিড়াল নরম জায়গায় আঁচড়ায়, বিড়াল শক্ত জায়গায় আঁচড়ায় না। শক্ত জায়গায় আঁচড়াতে এসছে, ঘা খেয়েছে।
একদিকে ডক্টর ইউনূস বলছেন যে ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো নয়, উপায় নেই, অন্যদিকে তিনি আবার এও দাবি করছেন যে হাসিনা ভারত থেকে বাংলাদেশে যেতে চাইছে না, ভারত তাকে ফেরত দিতে চাইছে না, তার জন্য বিচার প্রক্রিয়া নাকি চালু হচ্ছে না সেখানে। এখানে কি ভারতের কোনো স্বার্থ আছে?
আরে ভারত ছাড়া বাংলাদেশে খেতে পাবে না। ভারত থেকে চিনি যাচ্ছে, ভারত থেকে আটা যাচ্ছে, যাদের একটা ছুঁচ উৎপাদন করার ক্ষমতা নেই, যাদের একটা আটা চাকিতে আটা করার ক্ষমতা নেই, আমার ভারত থেকে চাল যায়, আমার ভারত থেকে আলু যায়, আমার ভারত থেকে গরু যায়, আমার ভারত থেকে সমস্ত কিছু যায় বলে আজকে ওরা খেতে পাচ্ছে। আমার ভারতে ট্রিটমেন্ট করতে ওই বাংলাদেশিরা আসে। সুতরাং ভারতের কোনো স্বার্থ নেই, ভারতের স্বার্থ একটাই, পড়োশি দেশ বাঁচানোর স্বার্থে, মানুষের স্বার্থে, মানবতার স্বার্থে হাসিনাকেও রেখেছে এবং আজও পর্যন্ত সাপ্লাইগুলো বজায় রেখেছে, গ্যাস পর্যন্ত দিচ্ছে, বিদ্যুৎ পর্যন্ত দিচ্ছে। কাল যদি গ্যাস বন্ধ করে দেয়, কাল যদি বিদ্যুৎ বন্ধ করে দেয়, Bangladas অন্ধকার হয়ে যাবে।